হরে কৃষ্ণ, Radha krishna shyam sundor চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে বলছি, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো আজকের ভিডিওটি হলো ভগবান শব্দটির ব্যাখ্যা ও ভগবান কাকে বলে। তো ভগবান শব্দটি আমরা সবাই কম বেশি শুনেছি, কিন্তু এর সঠিক ব্যাখ্যা আমরা সকলেই জানি না, আমরা অনেকেই জানি না। তো আজকের ভিডিওর মাধ্যমে ভগবান শব্দটির সঠিক ব্যাখ্যা আমরা তুলে ধরার চেষ্টা করব। তো আপনারা তা মনোযোগ সহকারে শ্রবণ করুন। তো এই যে ভগবান, এই শব্দ দুটির পার্থক্য আমাদের ভালোভাবে বুঝতে হবে। তো দেবদেবীরা কি ভগবান? না, দেবদেবীরা ভগবান নয়। আর আমরা কাকে বলি বলবান? যার বল আছে। আমরা কাকে বলি ধনবান? যার ধন আছে। তো এখানে ভগবান শব্দটির ব্যাখ্যা করে বলা হয়েছে যে যার মধ্যে ছটি গুণ পূর্ণরূপে রয়েছে। তো এই ছটি গুণ কি কি? শাস্ত্রে বলা হয়েছে, অর্থাৎ ভগবান শব্দটির বিশ্লেষণ করে পরাশর মুনি বলেছে, ঐশ্বর্যস্য সমগ্রস্য বীর্যস্য অসহস্রিয় জ্ঞান বৈরাগ্যশ্চ সন্মাং ভগ ইতিঙ্গনা। অর্থাৎ যার মধ্যে সমগ্র ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী ও জ্ঞান পূর্ণরূপে রয়েছে বিদ্যমান, তিনি হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান। তো ভগবান শ্রীকৃষ্ণ যখন এই জগতে প্রকট হয়েছিলেন, তিনি ষড়ৈশ্বর্য পূর্ণরূপেই প্রকট হয়েছিলেন। তাই পরাশর মুনির মতো মহর্ষিরাও তাকে পরমেশ্বর ভগবান বলে স্বীকার করেছে। এমনকি সমগ্র শাস্ত্রগ্রন্থ, বিশেষ করে বেদ পড়ার উদ্দেশ্যই হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে জানা। এমনকি শ্রীমদ্ ভগবদ গীতা এবং ভাগবতেও ভগবান বলেছে যে আমি পরম পুরুষোত্তম ভগবান। তো এর থেকে আমরা বুঝতে পারি যে কৃষ্ণই হচ্ছেন পরমেশ্বর। তো এই যে ছটি গুণ যে রয়েছে, তো এই ছটি গুণ সম্পর্কে আমরা একটু বিশ্লেষণ করব। তো প্রথমে রয়েছে ঐশ্বর্য, অর্থাৎ এই জগতে যত ধন সম্পদ আছে, যত ঐশ্বর্য আছে, সব কিছুর মূলেই হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ। তো পরে আসি সমগ্র ঐশ্বর্য, পরে আসি বীর্য। বীর্য বলতে কি বোঝানো হয়েছে? এখানে বীর্য বলতে শক্তিকে বোঝানো হয়েছে। তো এই জগতে যত শক্তি আছে, সমগ্র শক্তির মূল আধারই হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ। তো তিনি যে শক্তিবান, তিনি যে সমগ্র শক্তির আধার, তো সেই প্রমাণ আমরা তার বৃন্দাবনে যখন ভগবান লীলাবিলাস করেছিলেন তার মাধ্যমেই আমরা বুঝতে পারি। যেমন ভগবান মাত্র 7 বছর বয়সে গিরি গোবর্ধন পর্বত শুধু এক আঙুলে জাগিয়ে তুলে ধরেছিল 7 দিন 7 রাত্র, আমরা সবাই হয়তোবা কম বেশি জানি। এছাড়াও ভগবান এত কম বয়সে অঘাসুর, বকাসুর, ধেনুকাসুর এবং কেশী নামক দানবকে হত্যা করেছিল। তো এভাবে ভগবান অনেক অসুরকে বধ করেছে, অনেক অসুরকে তিনি পরাস্ত করেছেন বলে তিনি এইভাবে তার বীর্যের পরীক্ষা দিয়েছে। তো পরে আসি যশ। তো ভগবান এত এত লীলাবিলাস করেছে, এত অলৌকিক ঘটনা তিনি প্রদর্শন করেছে, যার কারণে তার নাম যশ খ্যাতি সমগ্র পৃথিবী জুড়ে, এমনকি যুগে যুগে তার যশ নাম খ্যাতি অমর হয়ে আছে, যা সমগ্র শাস্ত্র দ্বারা আমরা সে প্রমাণ পাই। তো পরে আসি শ্রী। শ্রী দ্বারা বোঝানো কি হয়েছে? শ্রী দ্বারা বোঝানো হয়েছে সমগ্র সৌন্দর্যকে, অর্থাৎ পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণই হচ্ছেন সমগ্র সৌন্দর্যের আধার। যে রূপের প্রতি সমগ্র তার যত ভক্তবৃন্দ আছে, বিশেষ করে ভগবান যখন ব্রজের লীলাবিলাস করেছিলেন, সমগ্র ব্রজবাসীরা ভগবানের রূপের প্রতি, তার সেই রূপের প্রতি এমনভাবে আকৃষ্ট ছিল, বিশেষ করে ব্রজগোপীরা। তো ব্রজগোপীরা ভগবানের রূপের প্রতি তার, বিশেষ করে তার সে যে বেণুবাদন করত, তো ভগবানের বাঁশির সুরে তারা আর ঘরে থাকতে পারতেন না। তারা ভগবানের শ্রীচরণ কমলে শেষ অবধি তারা শ্রীচরণ কমলে তার আশ্রয় নিল, সব কিছু পরিত্যাগ করে। তো এর মাধ্যমে আমরা বুঝতে পারি যে সমগ্র সৌন্দর্যের আধার হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ। পরে আসি জ্ঞান। তো এখানে জ্ঞান দ্বারা কি বোঝানো হয়েছে? এখানে জ্ঞান দ্বারা বুঝতে পারি যে এই জগতে যত জ্ঞান আছে সমস্ত জ্ঞানের মূল আধারই হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ। আর তার সঠিক প্রমাণ আমরা পাই কিভাবে? শ্রীমদ্ ভগবদ্গীতাই হচ্ছেন তার সবথেকে বড় প্রমাণ, যে অর্জুনকে ভগবান এই গীতার জ্ঞান দিয়েছিল। আমরা জানি সবাই অর্জুনকে দিয়েছিল, কিন্তু না, শুধু অর্জুনকে দেয়নি, ভগবান অর্জুনের মাধ্যমে আমাদের সমগ্র মানব জাতিকে দিয়েছে, যে জ্ঞানকে আশ্রয় করে আমরা এই দুঃখময় সমুদ্রকে অচিরেই পার হতে পারি। তো পরে আসি বৈরাগ্য। ভগবান কৃষ্ণই হচ্ছেন সমগ্র বৈরাগ্যর পূর্ণ প্রকাশ। যেমন ভগবান সেই শেষ দিকে তিনি প্রভাস তীর্থে গিয়েছিলেন এবং সেখানে লীলাবিলাস করেছিলেন। এছাড়াও তো এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারি যে কৃষ্ণই হচ্ছেন পরমেশ্বর ভগবান ও তার মধ্যে এই ছয়টি গুণ পূর্ণরূপে রয়েছে, যেটা তিনি বৃন্দাবনে যখন লীলা করেছিলেন তখন এই ছটি গুণ নিয়েই তিনি ষড়ৈশ্বর্য পূর্ণরূপে লীলাবিলাস করেছিলেন। এই তো বলা হয়েছে যে একলা একলা ঈশ্বর কৃষ্ণ আর সব ভৃত্য। এছাড়া ব্রহ্মসংহিতায় বলা হয়েছে যে ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম, অর্থাৎ তিনিই হচ্ছেন সর্বকারণের কারণ, তিনি হচ্ছে অনাদির আদি, তো তার উপরে আর ঊর্ধ্বে আর কেউ নেই। তো এছাড়াও আমরা শ্রীমদ্ ভগবদ গীতার 18 অধ্যায় 66 নম্বর শ্লোক থেকে জানতে পারি যে ভগবান অর্জুনকে বলছেন যে সর্বধর্মান পরিত্যাজ মামেকম শরণং ব্রজ অহম তম সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। অর্থাৎ হে অর্জুন, তুমি সকল ধর্ম পরিত্যাগ করে একমাত্র আমার শরণ লও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, তুমি শোক করো না। তো এখানে ভগবান আমাদের সবাইকে অভয় দিয়েছে যে তুমি বিভিন্ন পথে না গিয়ে সোজা আমার পথে আসো, আমার শরণ নাও, তাহলে আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, তোমার শোক করার প্রয়োজন নেই। তো ভগবান শব্দটি নিয়ে বা ভগবান কে, এ নিয়ে আমাদের দ্বন্দ্ব অনেক আগে থেকেই সবার মধ্যে একটা দ্বন্দ্ব চলছে, কে পরম পুরুষোত্তম ভগবান। কিন্তু দেখছি যে ভগবান কুরুক্ষেত্রের যুদ্ধে এসে অর্জুনকে যে গীতার জ্ঞান দিয়েছে, তো গীতাই কৃষ্ণইজম পরমেশ্বর ভগবান, তো গীতাই তার সব থেকে বড় প্রমাণ। এছাড়া ভগবান 11 অধ্যায় বিশ্বরূপ দর্শনের মাধ্যমে অর্জুনকে দেখিয়েছে যে অর্জুন দেখছে যে তার মধ্যেই সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড, তিনিই সব কিছুর মূল। তো এই জগতে আমরা দেখতে পাই যে কেউ অনেক রূপবান কিন্তু তার জ্ঞান নেই, কেউ কেউ অনেক জ্ঞান, মানে অনেক জ্ঞান আছে কিন্তু তার রূপ নেই, কারো অনেক ধন আছে কিন্তু তার সৌন্দর্য নেই। তো আমরা এর মাধ্যমে বুঝতে পারি যে এই আমরা জড়জাগতিক কোনো মানুষের মধ্যেই ভগবান সেই ছটি গুণের একটিও পূর্ণরূপে কারো মধ্যে নেই, শুধু একমাত্র পরমপুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের মধ্যেই এই ছটি গুণ পূর্ণরূপে রয়েছে। তাই সমগ্র শাস্ত্র এবং সমগ্র যারা মহর্ষিরা আছে সবাই স্বীকার করেছেন পরমপুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণই ভগবান। তো আমাদের এর ভিডিওর মাধ্যমে আমাদের আর মানে বুঝতে অসুবিধা হয় না যে তিনিই পরমেশ্বর। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনার নিকট আত্মীয়দের নিকটে বেশি বেশি করে শেয়ার করুন, যার মাধ্যমে তারাও পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে পূর্ণরূপে জানতে পারে ও তাকে ভগবান বলে বুঝতে পারে ও ভগবান শব্দটির সঠিক ব্যাখ্যা তারা অবশ্যই বুঝতে পারবে। হরে কৃষ্ণ।